Hello everyone, welcome to our another vlog. প্রায় দুই সপ্তাহ পরে আবার একটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম। বাসার কিছু ব্যস্ততার কারণে এতদিন ধরে কোনো ব্লগ শেয়ার করতে পারছিলাম না। আর বাইরের অবস্থা এতদিন এত খারাপ ছিল, প্রতিদিনই কিন্তু বৃষ্টি ছিল ঢাকায়। ঢাকায় না, অন্যান্য এলাকাতেও প্রতিদিনই বৃষ্টি ছিল। তো আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, প্রায় পনেরো দিন পরে রোদ উঠেছে। মানে এতদিন একটানা বৃষ্টি হয়েছে, যার জন্য কোনো কাজ করা যাচ্ছিল না। তো আজকে রোদ দেখে সাথে সাথে সোফার কুশনগুলো ধুয়ে দিয়েছি। আজকে বাসায় টুকিটাকি অনেক কাজ করার প্ল্যান আছে, যেহেতু ওয়েদারটাও ভালো। আবার ওইদিকে হচ্ছে রাতে আমার বড় ননদদের দাওয়াত আমাদের বাসায়। তেমন কোনো কারণ নেই, নর্মাল আর কি, এমনি দাওয়াত দিয়েছিলাম তাদেরকে। তো যার জন্য তারা রাতে আসবে খাওয়া দাওয়া করতে। তো ভাবলাম আজকেই আমি টুকিটাকি কাজগুলো সেরে নেব। তো এই তো তারপর বসে খানিকক্ষণ গল্প বই পড়লাম। এই গল্প বইটা আমি গত পরশু দিন হচ্ছে নীলক্ষেত থেকে কিনে নিয়ে এসেছি। শিশিলেন্দু মুখোপাধ্যায়ের এই গল্প বইটাতে কিন্তু অনেকগুলো গল্প একসাথেই পেয়ে যাবেন আপনারা। আর এটা প্রাইস ছিল ছয়শো টাকা, তো আমি দামাদামি করে চারশো টাকা এনেছি। স্কুলে যখন পড়তাম তখন দেখা যেত প্রতি সপ্তাহে একটা করে গল্প বই পড়া হতো। ভ্রাম্যমাণ যে লাইব্রেরিগুলো আসে গ্রামে, তো ওখান থেকে হচ্ছে আমি বই নিয়ে পড়তাম। তো গল্প বই পড়তে কিন্তু ভালোই লাগে, একটা নেশার মতো কাজ করে। তারপর এই তো গল্প বই পড়া শেষ করে উঠে হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্নার আয়োজন করছি। এখানে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, এগুলো ব্লেন্ডার করে নেব। আর দুপুরে খাওয়ার জন্য কুশি আলু দিয়ে ভাজি করব আর চিংড়ি মাছ ভুনা করব। যেহেতু রাতে তাদের জন্য রান্নাবান্না করতে হবে, তো ভাবলাম দুপুরবেলা আমরা সহজে কোনো কিছু একটা রান্না করে খাই। আর এই তো আমার হাজব্যান্ড হচ্ছে বাজার থেকে দুই কেজির মতো গরুর মাংস নিয়ে এসেছে, ওইটা আমি ধুয়ে একটু পানি ঝেড়ে নিচ্ছি। আর এটা হচ্ছে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, বিকালের দিকে এটা বের করে রান্না শুরু করব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বেশ অনেকটা সময় শুয়ে রেস্ট নিয়েছি, কিন্তু একদম ঘুমাতে পারিনি, কারণ আমার রুমের এই সাইডের গ্লাসটা দিয়ে এত পরিমাণে রোদ্রের আলো আসে যে বিকেলবেলা একটু ঘুমানো যায় না। আর এই তো আজকের আবহাওয়াটা কিন্তু সকাল থেকে বিকেল পর্যন্ত বেশ ভালো আছে। প্রায় পাঁচটার মতো বাজে, তাও রোদের একটু কমতি নেই। আর এই যে দেখেন, বললাম না পাঁচটা বাজে, এখন হচ্ছে আমি রাতে রান্না বান্নার জন্য টুকটাক রেডি করব সব কিছু। আর তার আগে যেটা মেইন কাজ সেটা হচ্ছে যেটাতে আমি খাবারটা সার্ভ করব, তো সেগুলো নামিয়ে নিলাম। আর এই কাজটা সবার আগেই করে নেই, যেহেতু গেস্টদের সামনে কিন্তু এগুলো একদমই করা যায় না। আর তখন হচ্ছে একটু তাড়াহুড়ো করতে হয় সব কিছু করতে, তো যার জন্য আমি বিকেলবেলা এগুলো বের করে ধুয়ে নিয়েছি। আর এখন চলে আসলাম রান্নাঘরে।
এই যে এটা হচ্ছে সোনালি মুরগি, এখানে দুইটা সোনালি মুরগি ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিচ্ছি। এটা আলু দিয়ে পাতলা ঝোল করব আর রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। আমি ভাবছি আমার চ্যানেলে মুড়ি ঘন্টের এই রেসিপিটা আমি শেয়ার করব আলাদাভাবে, কারণ আমার কেন জানি মনে হয় আমার সব রান্নার মধ্যে এই মুড়ি ঘন্ট রান্নাটা বেশ ভালো হয়। নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। তো এই তো এখানে হচ্ছে মুড়ি ঘন্টের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এ পাশের চুলায় হচ্ছে মুরগির মাংস রান্নাটাও শেষ। এই রান্নাটা আমার শাশুড়ি মা করেছে। মায়ের হাতে মুরগির মাংস বরাবরই অনেক মজার হয়, যার জন্য এটার দায়ভার পুরোটাই মায়ের উপরে দিয়ে দিলাম। আর এই তো মুগ ডালটা ভালোভাবে ভেজে এখানে ধুয়ে রেখেছি। এই তো আমার রান্নাবান্না প্রায় শেষ, এখন হচ্ছে মায়ের পোলাও রান্নাটা বাকি। আর আমার শাশুড়ি মায়ের হাতে পোলাও হচ্ছে one of the best pulao রান্না, কারণ এত মজার পোলাও আমি এর আগে কখনো খাইনি। তার হাতে পোলাওটা রান্নাও যেমন ভালো হয়, তেমনি অনেক ঝরঝরে হয়। মা কিছু টেকনিক ফলো করে, যার জন্য পোলাওটা খুবই ভালো লাগে খেতে। মানে আমি শুধু শুধু পোলাও নিয়ে খেতে পারি বাটিতে করে। আর এদিকে দেখলাম আমার হাজব্যান্ড হচ্ছে আম নিয়ে এসেছে, আম রূপালি। আর এই আমের সিজনে আম না খেলে কিন্তু খাবার কমপ্লিট হয় না। তো এই আমগুলো এখন কেটে হচ্ছে ফ্রিজে রেখে দেবো, যাতে ঠান্ডা ঠান্ডা আম খাওয়া যায়। খাওয়া দাওয়ার পরে কিন্তু এক স্লাইস আম খেলে বেশ ভালো লাগে। আর আম রূপালি হচ্ছে আমার সবথেকে পছন্দের আম। আর এই তো আমাদের লিভিং রুমটা দেখতে কত সুন্দর লাগছে। সকালবেলা বলেছিলাম কুশন কাভারগুলো ধোয়া হয়েছে। আর এই তো টুকটাক একটু টাচ আপ করে নিলাম, যাতে গেস্টরা আসলে তাদেরও ভালো লাগে। আর ঘরবাড়ি এরকম পরিষ্কার গোছানো থাকলে কিন্তু দেখতেও সুন্দর লাগে। এরপরে রাত আটটার দিকে হচ্ছে আমার ননদের পরিবারও চলে এসেছে। তো এই তো ওরা আবার আমাদের জন্য একটা মিরিন্ডা, তারপর হচ্ছে এখানে হাঁড়ি ভাঙা আম নিয়ে এসেছিল, আরও ছিল মিষ্টি দই আর হচ্ছে ছানা, কোকো ছিল একটা। তো এই তো সব কিছু হচ্ছে এখন আমি ফ্রিজে রেখে দিব। আর ওইদিকে হচ্ছে খাবারটা রেডি করব। সালাদটা আমি ফ্রিজে কেটে রেডি করে রেখেছি, শুধু খাওয়ার আগে বের করব। পোলাওতে একটু ফুড কালার মিক্সড করে নিব, দেখতেও সুন্দর লাগবে। আর তারপর এই তো ফাইনাল লুক, টেবিলে খাবারটা সার্ভ করে দিলাম। এখানে ছিল মুরগির মাংস, তারপর মাছের মুড়ি ঘন্ট, আর হচ্ছে মেজবানি গরুর মাংস। একদমই সিম্পল আইটেম করেছি আজকে। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.